উপস্থিত বিএনপি উপজেলা, পৌর, জেলা, বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ এবং আপামর ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। তো আপনাদেরকে প্রথমে আমি যারা আয়োজন করেছেন তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যারা এসেছেন দূর দূরান্ত থেকে, বিশেষ করে দেখলাম এত মহিলা এখানে এসেছেন, আমি অবাক হয়ে গেছি। ধন্যবাদ মহিলা দলকে, ধন্যবাদ সকল অঙ্গ সংগঠনকে যে আপনারা কষ্ট করে এসেছেন এবং আজকে যে উদযাপন করছেন, এটা উদযাপন করার মতো একটা দিন। কারণ দীর্ঘ 18 বছর 2006 সালের অক্টোবর মাসে বিএনপি ক্ষমতা হস্তান্তর করে, তখন থেকে হিসাব করলে 18 বছর আমরা নিষ্পেষিত হয়েছি। বেগম খালেদা জিয়া নিষ্পেষিত হয়েছে, বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী নিষ্পেষিত হয়েছে, তারেক রহমান নিষ্পেষিত হয়েছে, উনি ব্যক্তিগতভাবে ওনার উপরে আঘাত করা হয়েছে। আমাদের নেতা, বহু নেতাকর্মীকে আমরা জানে হারিয়েছি, বহু নেতাকর্মী আজকে পঙ্গু হয়ে গেছে, বহু মায়ের বুক আজকে খালি হয়ে গেছে, আজকে বহু সন্তান চলে গেছে। কিন্তু বহু কিছুর বিনিময়ে গত 16 বছর, গত 18 বছরের আপনাদের মতো কর্মী, আপনাদের ভালোবাসায় কিন্তু বিএনপি এই ঝন্ডা ধরেছিল। যদি আজকে বিএনপির মতো একটা দল না থাকতো তাহলে বাংলাদেশ হয়তো বা কম্বোডিয়ার নাম হয়তো বা আপনারা শুনেছেন কেউ কেউ, আজকে কম্বোডিয়ার মতো হতো। আজকে বিএনপি ছিল বিধায় এই স্বাধীনতা এসেছে, এই নব্য স্বাধীনতা এসেছে। অবশ্যই এর সঙ্গে আরো অন্যান্য বিরোধী দলরাও ছিল এবং স্ফুলিঙ্গ আকারে যেটা হয়েছে আমরা দেখেছি 16 জুলাই থেকে 5ই অগস্ট পর্যন্ত এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে বিএনপি এবং বিরোধী দল যে আন্দোলনটা 16 বছর ধরে ধীরে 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 গড়ে তুলেছিল, সেই আন্দোলনের স্ফুলিঙ্গ হিসাবে ছাত্রদের চাকরির জন্য বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন, সেটার থেকে আল্লাহর রহমতে সারা দেশবাসী এই স্বৈরাচার, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে নেমে পড়ে। এবং বাংলাদেশের এই ইতিহাস পৃথিবীর সকল মানুষের জন্য একটা উদাহরণ হিসাবে থাকবে। হিস্ট্রি বইতে লেখা থাকবে, আজকে না হলেও আজকে থেকে 100 বছর পরে মানুষে পড়বে যে বাংলাদেশে এক স্বৈরাচার ছিল, সেই স্বৈরাচার যখন মানুষের, সাধারণ মানুষের অত্যাচারে দেশ ছাড়ে, তখন সে দুপুরের ভাতটা পর্যন্ত খেতে পারে না। সে নিজে পালিয়েছে, তার আত্মীয় স্বজন পালিয়েছে, তার দল পালিয়েছে, তার মন্ত্রী পালিয়েছে, তার সকল এমপিরা পালিয়েছে। আজকে ছি ছি ছি, কি ন্যাক্কারজনক ইতিহাস! এটা হিস্ট্রিতে পড়ার মতো ইতিহাস। আমি শিওর পৃথিবীর কোনো না কোনো দেশে আজকে সেগুলা পড়া হচ্ছে, কিন্তু আমি নিশ্চিত আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সেটা শিক্ষা দিতে হবে। শিক্ষা দিতে হবে এই জন্য যে আমরা নেতা হতে পারি, কিন্তু আমরা স্বেচ্ছাচারী হতে পারি না। আমাদের যেটা ইচ্ছা সেটা আমরা আপনাদের উপর চাপিয়ে দিতে পারি না।
আপনাদের যেটা ইচ্ছা সেটা আমাদের দায়িত্ব পালন করা, এটাই নেতার কাজ। সুতরাং আমরা সেই রাজনীতিতে বিশ্বাস করি। একটু আগে আপনারা শুনলেন, আমরা গান শুনলাম একটা, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। কার গান এটা? বিএনপির গান। কে এই গানটা পছন্দ করেছেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কেন পছন্দ করেছেন একটু যদি চিন্তা করেন, গানের প্রথম লাইনে বলছে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ আমার, মানে বাংলাদেশই একমাত্র ঠিকানা ওনার। উনি বাংলাদেশকে এত ভালোবাসতেন, ওই স্বাধীনতার ঘোষণার মাধ্যমে উনি প্রকাশ করেছিলেন। তো যার জন্য এই গানটাকে উনি চয়েস করেছিলেন যে প্রথম বাংলাদেশ। তো আমরা যারা এখানে আছি সকল স্তরের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যেই থাকি না, আমাদেরও প্রথম বাংলাদেশ এটা, শেষ বাংলাদেশ এটা। জীবনেও এটা আমাদের বাংলাদেশ, মরলেও আমরা এই বাংলাদেশেই মরব। তো জিয়াউর রহমান সেই ব্যক্তি, খালেদা জিয়াও সেই ব্যক্তি। আজকে হাসিনা ফ্যাসিস্টরা নাই এই দেশে, তাদের সাঙ্গপাঙ্গ কেউ নাই এই দেশে, পালিয়েছে। কিন্তু বেগম খালেদা জিয়াকে তারা হত্যা করতে চেয়েছিল, তারা বিষ প্রয়োগ করেছিল, তারা জেলে নিয়ে গেছিল, কিন্তু উনি বক্তৃতার মাধ্যমে বলেছে, তাকে এদেশ থেকে চলে যেতে বলেছিল। উনি বলেছিলেন যে এই দেশই আমার একমাত্র ঠিকানা, দেশের বাহিরে আমার কোনো ঠিকানা নাই। এদেশে যদি আমাকে বাঁচতে হলেও এদেশেই বাঁচতে হবে, আমাকে মরতে হলেও এদেশেই মরতে হবে। তো দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা থেকে কিন্তু উনি ওই একই উক্তি দিয়েছিলেন। আপনারা পত্র পত্রিকায় দেখেছিলেন যে বেগম জিয়া বলেছেন যে এই দেশই আমার একমাত্র ঠিকানা, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। জনাব তারেক রহমান ওনাকে অত্যাচার করে এমন অবস্থা করেছিল শারীরিকভাবে যে উনি নিজে হাঁটতে পারতেন না। তারা ভয়ে সেই ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার এই ভয়ে তাকে দেশ থেকে বিদেশে চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠিয়ে দেয়। আল্লাহর রহমত এবং ডাক্তারদের চিকিৎসায় উনি আজকে সুস্থ হয়ে উঠেছেন। কিন্তু ওই বিদেশে থেকে উনি আপনাদেরকে যে বক্তব্য দিচ্ছেন, তার বক্তব্যেও কিন্তু সেই একই ভাষা ফুটে উঠছে যে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, বাংলাদেশই আমার একই ঠিকানা। উনি মিছিল দেন না মাঝে মাঝে যে দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, টেক ব্যাক বাংলাদেশ। এই কথাগুলো কোথা থেকে আমরা শুনি? তারেক রহমানের। তো দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা, যদিও উনি বিদেশে আছেন, কিন্তু দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা থেকে, তার বাবার থেকে যেটা শিখেছে, তার মা থেকে যেটা শিখেছে, সেটাকে উনি সেটাকে ধারণ করেছেন এবং সেটা আমাদেরকে বলছেন। আমরা বিশ্বাস করি অচিরেই একটা জাতীয় সাধারণ নির্বাচন হবে এবং এটা সময়ের ব্যাপার মাত্র। ইনশাল্লাহ নির্বাচন সুষ্ঠুভাবে হলে জনাব তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে।
তো আমরা সেই সুদিনের অপেক্ষায় থাকব।